আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হাইব্রিড জাতের পটল, হাইব্রিড জাতের বারি টু পটল। যেমন গাছ হয় তেমন ফল হয়। আর জাতটাই হচ্ছে লম্বা, খুব সুন্দর জাত। এই যে জাতের যে ছবি দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল। এই জমিতে কালকে ওঠানো হয়েছে, আবার এক সপ্তাহ পরে আমরা এই পটল ওঠাবো। তো এই জাতের পটল অন্যান্য জাতের সাথে এই বারি টু জাতের পটল সবচেয়ে ফলনশীল ভালো হয়। এক বিঘা জমিতে দেখা যায় প্রতি সপ্তাহে 15 মণ 16 মণ করে পটল উৎপাদন করা সম্ভব। তে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই বারি টু জাতের যে পটলগুলি দেখেন, এই যে লম্বা পটলের জাত, সব জাত লম্বা। আর এই কালারের পটলটা সব জায়গায় চলে বেশি। দেখা যায় খাটো পটলের সাথে 200-300 টাকা মন কারা বেশি বাজার যায়। এই কারণে লম্বা পটলটা সর্বোচ্চ চলে। আর এটা রোপণ করার নিয়ম হচ্ছে লাইনে এক হাত পর পর দুইটা করে লতা দিবেন, আর এক লাইন থেকে আরেক লাইন 5.5 হাত, 4 হাত মাচা করবেন। 2 হাত উচ্চতা করলে দেখা যায় মাচাটা নষ্ট হয় না, এক মাচাতেই 2 বছর 3 বছর পর্যন্ত যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি পটল চাষ করতে ইচ্ছুক হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা এবং লতা সেল দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।